আপনার ছোট শিশুকে একা রেখে কখনো গোসল করবেন না। আপনার ছোট শিশুদেরকে একা রাখবেন না।
প্রয়োজন
প্রয়োজনে আপনার সাথে বাথরুমে নিয়ে যান, তবুও বাচ্চাকে একা রেখে বাথরুমে গোসল করতে যাবেন না। তুমি কি আছো ছোট্ট মেয়ে? ঘটনাটি মাত্র এক মাস আগে, কিন্তু ব্যথাটা এতটাই তাজা মনে হচ্ছে যেন গতকালই ঘটেছে।
কিন্তু যে
সেদিন আমার স্বামী কাজের জন্য তাড়াতাড়ি বাসা থেকে বেরিয়ে গিয়েছিলেন।
আমি
আমাদের 3 বছরের মেয়েকে নিয়ে বাড়িতে একা ছিলাম। সে তার প্রিয় পুতুল আর খেলনা নিয়ে বসার ঘরে আনন্দে খেলছিল।
সে আমি
সারা সকাল গোসল করা থেকে বিরত ছিলাম সঠিক সময়ের অপেক্ষায়। অবশেষে আমি ভাবলাম, ও ঠিক আছে, মাত্র তো কয়েক মিনিটই লাগবে, যাই গোসলটা করে আসি।
তখন
তখন আমি তাকে আলতো করে বললাম, মাম্মা তাড়াতাড়ি গোসল করে আসবে সোনা, এখানেই থেকো আর খেলো কেমন, মাম্মা তাড়াতাড়ি চলে আসবে। পুতুল সাজানোয় মগ্ন থাকার কারণে সে তেমন মনোযোগ না দিয়েই মাথা নাড়ালো।
আমি
বাথরুমের দরজা খোলা রেখেই বালতির ভিতরে পানি ছেড়ে দিলাম। আমার চারিপাশে বাষ্প উঠতে লাগলো। আমি তখন ডেকে বললাম, তুমি কি আছো বেবি গার্ল? সে হাসি মুখে উত্তর দিল, এখানে খেলনা মাম্মা। আমি হেসে উঠলাম। ওর ছোট্ট কণ্ঠস্বর সবসময় আমার হৃদয়কে উষ্ণ করত। এরপর কয়েক মিনিট কেটে গেল। এরপর আমি আবার ডেকে উঠলাম, শুধুমাত্র নিশ্চিত হওয়ার জন্য, তুমি কি এখনো আছো বেবি গার্ল? আবারও সে কিচিরমিচির করে বলল, এখানে খেলনা মাম্মা। আমি পানি আরো কিছুক্ষণ ছেড়ে রাখলাম। শান্তির আর বিরল মুহূর্ত উপভোগ করছিলাম।
হয়তো
হয়তো আরো 5 মিনিট কেটে গেল। তারপর আমি আবার ডাক দিলাম, তুমি কি আছো বেবি গার্ল? কিন্তু এবার আর কোনো উত্তর এলো না। প্রথম দিকে আমি ভাবলাম সে হয়তো খেলায় অনেক মগ্ন, এজন্য আমার ডাক শুনতে পায়নি বা ইচ্ছা করে উত্তর দেয়নি। কিন্তু কিছু একটা আমাকে টেনে ধরলো, মায়ের সহজাত প্রবৃত্তি।
এক
আমি দ্রুত পানি বন্ধ করে গায়ে কোনো রকম তোয়ালে জড়িয়ে বাথরুম থেকে বেরিয়ে এলাম।
যা
দেখলাম তা আমাকে চিরকাল তাড়া করে ফিরবে। সে মেঝেতে শুয়েছিল, চোখ দুটো বড় বড় করে খোলা ছিল, সম্পূর্ণ স্থির। আমি বারবার তার নাম ধরে ডাকলাম, তাকে কোলে তুলে নিলাম, কাঁপতে কাঁপতে চিৎকার করে তাকে ঘুম থেকে ওঠার জন্য অনুনয় করলাম, কিন্তু সে শ্বাস নিচ্ছিল না।
কিন্তু আতঙ্কিত
আতঙ্কিত হয়ে আমি 911-এ ফোন করলাম। প্যারামেডিকরা দ্রুত চলে এলেন, কিন্তু ততক্ষণে তাদের কিছু করার ছিল না। যখন তারা আমাকে বলল যে সে আর নেই, তখন আমার পুরো পৃথিবীটা ভেঙে পড়ল। পরের দিন ময়না তদন্তের সময় তারা কারণটি খুঁজে পেল। সে দুর্ঘটনাবশত তার একটি পুতুলের ছোট্ট স্যান্ডেলটি গিলে ফেলেছিল, আর এটিই তার শ্বাসনালী বন্ধ করে দিয়েছিল। সে হয়তো পুতুলকে খাওয়ানোর ভান করছিল বা খেলছিল, যেমনটা সে সবসময় করত। আমার স্বামী এবং আমি বিধ্বস্ত হয়ে গেলাম। শোক ভালোবাসার ওপর অদ্ভুত প্রভাব ফেলে।
আমাদের
এর মাঝে নীরবতা যেন ভারী হয়ে উঠল এবং অবশেষে দোষারোপ, অপরাধবোধ আর দুঃখের ভারে আমরা দূরে সরে গেলাম। এখন আমি একাই থাকি। প্রতিবার যখন আমি বাথরুমের দিকে যাই, আমি যেন জমে যাই। পানির কথা, আবার সেই দরজার পিছনে থাকা চিন্তার কথা যেন আমাকে আতঙ্কিত করে তোলে। তবুও কখনো কখনো আমি সাহস সঞ্চয় করি এবং যখন ঠান্ডা পানি আমার পিঠ বেয়ে নামে, তখন আমার ভিতরের একটি অংশ এখনো জিজ্ঞেস করে ওঠে, তুমি কি আছো বেবি গার্ল?
করি একটি আর
বাষ্প আর নীরবতার নিস্তব্ধতায় শপথ করে বলতে পারি, এখনো তার ফিসফিস শুনতে পায়।
আমি আমি এখানে
এখানে খেলনা মাম্মা। আজকের এটা কিন্তু কোনো গল্প না, এটা একদম বাস্তব একটা ঘটনা।
কথা
আছে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
আপনার
একটি অসচেতনতার কারণে আপনার বাচ্চার জানটাও চলে যেতে পারে।
তাই ভিডিও
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ারের মাধ্যমে সচেতন করে দিবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে।
আসেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।